উফ রে, বুয়া মাছ হাজার খাইতে আর ন ন লাগবে লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মা, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কি মনে করি আইলে?
আছি তো আপনার কাছে।
কি তোর আমার কি অবস্থা আসেনি ভালো বেগুন?
আমার অবস্থা তো ভালো ন, আম্মা হাসপাতাল ভর্তি।
আয় হুন শুনছি তো হ্যাঁ তো কইছে তো আর ফোন দি তোর ভাইয়ে আয় তো কামলা গুলো যাইতাম হারিয়ে না। কি কি হয়েছে তখন, কি অবস্থা তোর আমার আসেনি ভালা?
বালা কি এর বালা হইলে কি হাসপাতাল ভর্তি রাখতেন নি? অন্টে আর অভাবে চিকিৎসা করাইতাম হারিয়েন না।
তো তোরা দোনো ভাই আসত না, দোনো ভাই কি ইনকাম তো করো রে। এ খবর ইয়ান আবার মার কাছে আইন লাগেনি, ইয়ান তোরা নিজেরা তো করতে পারস।
ইও আনের বোনের যে রোগ, ডাক্তার দেয়াইতে দেয়াইতে আঙ্গু দুই বের ফকট খালি হয়ে গেছে। আঙ্গু আর কোনো ব্যাংকেও টেয়া নাই যে ডাক্তার দেয়ামু। অন আনের বোনের অবস্থা খারাপ, অন কি করন কিডা কন, কোন আইসা কথা কইেন না।
ওনার কি এর কথা তুমি জিয়ান কইবে ইয়ান সোজা ভাবে ক,
ইও আনন থাকলে এক লাখ দেন, আনের বোনের চিকিৎসা করাই।
যেন কইতে লাগে টাকা লাগ গাছের পাতা এনে টান দিলে যেন সিঁড়ি তোরা দিয়ে লাই। বেড়া সংসারের কত অভাব ওটা আছে তোর ভাই বোন গুলো লই ওকে মাছ কিনে খাইতে পারি না, অন বড়ি ভাই খাতি কেন মানছি তুই দাও না, তোরা কটা কি
কি ওই কথা কইলে কি হইব নি? আনের বোন ন, আনকে একটা দায় দায়িত্ব আছে না, অনেকে কি চিকিৎসার অভাবে মরে যেত নি?
রে বারো আগে দিন আগে কন লাগছে নি যেতে আসলে আর তোর যা আসল তার বোন বাগিনের ব্যাগ হতে দিছি, আর বোনিকে আইয়ে পনেরো দিন এক মাস আসলে দিন আই খাবাই না, সেটা কি তোমাকে খবর লইছি নাকি বাইরে কোনো আর আর মাকে কনে এসে যায় চাইছে ও না আইসো একারে মার দরদ গাম তো আইসো
খানারও খোঁড়া দিয়ে লাইছেন। আনের বোন আনের বাড়িতে তো ন যাইব কার কাছে? মেহমান আনের মানছে কি খাবাইব নাই?
বাগিনে উদে কানে গোয়াত জ্ঞান জ্ঞান করিস না, এনে সকাল ধরে আইসে ওকে মাছ দিতে পারি না, মন মেজাজ না খারাপ কিলে কালে বাজার করতে পারি তোর মামি জাড়ালে দুয়ানি শুরু করছে, থাকলে থাক না থাকলে যা।
এত কথা যেন কই এলাইছেন, আই এনে যাইতেন না। আমার বাঘের অংশ জিয়েন ইয়েন আরে বুঝাই দেন, ইয়েন বেশি আর মা চিকিৎসা করব,
কি এর অংশ হইবে তোমা? হ্যাঁ ওর ব্যাগে তোর নানার নাম লিখে দিছি বেটা, তুই জানিস না কেন?
তার আমার অংশ আইব না। আয় আনের নামে কেমনে লেখি দে?
তো তোর আমার জিজ্ঞাস যা যা যা।
আনের নামে লেখি দিলে কি হইব নি? আর মার অংশ নাই এনে, আর মা বাদ দিন হকাইতো ন। কি এটা এ দেশে কি আইন নেই?
এলাকাত কি গণ্যমান্য মানুষ নাই? আর দরকার বিচার বইয়ামু আনেন না।
তুই বেড়া আমি না দমক দে আরে কেন তুই কোন না আছে আন তো ক আয় তুই না রকম বিচার আই করি আর তুই না আর বিচার করবি আয় এক বিষয় দিত না তুই আনলে কি যে করবি কর তুই আনি যা আসলো যা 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 আয় দেই যা বেড়া বাকি না হয়েছে দিত না কিন্তু বেড়া আছে না বিচার করতে এ দেশে কে আছে আর বিচার করি না কারা তো বুকে ফাড়ান আছে বেড়া তা আইসা আমি বিচার করতে হাজিল আসি তেনি কিনলে বাগিনা লগ গরম দিয়ে এলাম আসলে কিন্তু অংশীদার অংশ তো দিয়ে লাগতে হইব।
আনলে কেন না দি সা নাই সামু তো।
আমিও বে বুঝে মাথা তো গরমে কিছু সংসারের টেনশনে কিয়ে তো কিয়ে কইয়ে লাইলাম এখন কিয়ে করন চাই কিছু টেয়া দি ম্যানেজ করন তো দরকার কিনলে বনির অংশ তো দিয়ে লাগবে না আমি তো আল্লাহ কাছে দায়িত্ব লতা লাগবে তো বাগলা হারাইলো নিচে যাইলে আরে হাই কি করতাম কিলে মাথা তো গরম হয়ে গেল গো।